মা, কি করব?
হাঁটতে বলছে, হাঁট।
পায়ে লাগলে কে এইভাবে হাঁটে? পা তো ছোট বড়, এ তো গর্ভে থেকে ন্যাংরা। এ ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
থামেন থামেন, আপনারা যায়েন না, ব্যাপারটা বোঝেন।
আমাদের বোঝার কোনো দরকার নাই, তোমরা ভালো করে বোঝো। এই চল তো।
এই বিয়েটাও ভেঙে গেল, আমার আর জীবনে বিয়ে হবে না।
আমি যে যুক্তি দিয়েছি সেই যুক্তি কাজে লাগছে না, তুমি ধরা পড়ে যাচ্ছ।
ঘটক মশাই, তাহলে ন্যাংরা ছেলের বিয়ে কি হয় না?
হবে হবে, এবার আমি অন্য ক্যাপাসিটির বীর মানুষ লাইসবো। এখন তাহলে আসি।
ঠিক আছে, আসেন। এইভাবে ঘটকের আশায় বসে থাকলে হবে না, আমু কি দেখি কি একাডেমি পটি বিয়ে করতে পারি কি। ওই তো দুটো মেয়ে আসছে, যা হয় তাই হোক, প্রপোজটা করি দেখি। আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে দেখার পর থেকে আমার শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে স্তব্ধ হয়ে গেছে।
তুমি আমাকে এত ভালোবাসো।